বিয়ে, বিচ্ছেদ আর সন্তান, এই ব্যক্তিগত আলোচনায় শাকিব, Bubly, Apu কে নিয়ে সরগরম মিডিয়া পাড়া। এবার নতুন গুঞ্জন হলো বিয়ে হয়নি শাকিব Bubly র। বিষয়টি প্রকাশ্যে এনেছেন প্রযোজক মোহাম্মদ ইকবাল। সুপারস্টার Shakib khan এর হাত ধরে সিনেমা জগতে প্রবেশ করেন নায়িকা শবনম Bubly. একসঙ্গে তারা বহু সিনেমায় অভিনয় করেছেন। এরপর বিয়ে, সন্তান, বিচ্ছেদ, ব্যক্তিগত নানা ইস্যু নিয়ে প্রায় আলোচনায় আসেন। সম্প্রতি বিয়ের প্রসঙ্গে এলে Bubly বলেন তাদের বিচ্ছেদ হয়নি, কিন্তু প্রযোজক মোহাম্মদ ইকবালের দাবি তাদের বিয়ে হয়নি। সাকিব Bubly ইকবালের সিনেমায় কাজ করেছেন। সাকিবের সঙ্গে ইকবালের সম্পর্ক বন্ধুর মতোই ছিল একসময়। সম্প্রতি দেশের এক গণমাধ্যমে ইকবাল বলেন, Shakib khan ও Bubly কে নিয়ে পাসওয়ার্ড সিনেমা নির্মাণ করেছিলেন ইকবাল। বীর সিনেমায় শুটিংয়ের সময় সেখানে উপস্থিত ছিলেন তিনি। Bubly র অন্তঃসত্ত্বা হওয়ার খবর জানতেন ইকবাল, কিন্তু পুরো শুটিং ইউনিটকে এই বিষয়টি গোপন রাখতে বলেছিলেন তিনি। বিষয়গুলো উল্লেখ করে ইকবাল বলেন, Shakib khan ও Bubly র বিয়েই হয়নি। সাকিব নিজেই আমাকে একাধিকবার এই কথা বলেছেন। তবে Bubly বলেছেন তাদের কাবিন হয়েছে। আমি Bubly কে বলেছিলাম কাবিন হলে তোমাদের কাবিননামা দেখাও, সে কাবিননামা দেখাতে পারেনি। বীর সিনেমার শুটিংয়ের কথা উল্লেখ করে ইকবাল বলেন, যখন বীর সিনেমার আইটেম গানের শুটিং হয় তখন আমি ক্যামেরাম্যানকে বলেছিলাম ক্যামেরা যেন Bubly র পেট পর্যন্ত না যায়, বুক থেকে মাথার উপরে থাকে। আসলে আমি সবই জানতাম, কিন্তু এসব নিয়ে কখনো কথা বলতাম না। ইকবাল বলেন, সাকিব যখন আমাকে Bubly র বিষয়টা জানায় তখন আমি তাকে বলি তুমি কাজটি ঠিক করনি, আমি সঠিক ছিলাম। যদি Shakib khan এমন কিছু না করত তাহলে তাকে আজ এমন সিচুয়েশনের মধ্যে পড়তে হতো না। Apu বিশ্বাসের সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর নায়িকা শবনম Bubly র সঙ্গে সম্পর্কে জড়ান Shakib khan. Bubly র দাবি, দু হাজার আঠারো সালের বিশে জুলাই সাকিবকে বিয়ে করেন তিনি। এরপর দু হাজার বিশ সালের একুশ মার্চ তাদের প্রথম সন্তানের জন্ম হয়।